আজকে সর্বমোট 10টি গরু আপনাদেরকে দেখাবো। এর মধ্যে থাকবে ফ্লেকভি, ব্রাহমা, ক্রস ব্রাহমা, 100% শাহিওয়াল এবং কিছু পাখড়া গরু থাকবে। এই ধরনের গরুগুলোর দাম দর সহ বিস্তারিত নিয়ে থাকছে আমি শাহানুর এগ্রো ফার্মের পক্ষ থেকে মোহাম্মদ ইমামের রাব্বানী রিফাত। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। অসাধারণ একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু জন্মগত মুন্ডি একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এখানে ফ্লেকভি বললাম, আসলে অনেকে বলতে পারেন ফ্লেকভি গরুর পুরা মাথা সাদা হয়। আসলে ফ্লেকভির প্রত্যেকটা বুলসের মাথা সম্পূর্ণ সাদা থাকে না। আপনারা ইন্টারনেটে ফ্লেকভি লিখে সার্চ দিলে বিভিন্ন কোয়ালিটির ফ্লেকভি দেখতে পারবেন। ফ্লেকভির মেইন বৈশিষ্ট্য আসলে মাথা সাদা না, ফ্লেকভির মেইন বৈশিষ্ট্য এটার মাথা, কান এবং এটার যে ঘাড়ের জায়গাটা, এটা হচ্ছে মূল বিষয়। এবং এটার বডি ফিটনেস দেখেন মাশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা, গরুটির ঘাড়ের জায়গাটা দেখতে পাচ্ছেন কতটা উঁচু হয়ে গেছে। এ ধরনের গরুগুলো আসলে ফ্লেকভি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি গরু এটি, কারণ এটার বডি ফিটনেসটা এবং পিছনের শেপটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এবং এই গরুটির লেন্থটাও কিন্তু অনেক বেশি, এই গরুর লেন্থ আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এই গরুটির চারটি পা দেখেন একদম খাম্বার মতো মোটা এবং স্ট্রেট, পায়ের খুরগুলো একবারে ছোট, অর্থাৎ নিঃসন্দেহে যথেষ্ট হাইট সম্পন্ন একটি গরু হবে এবং দানব আকৃতির একটি গরু এটি তৈরি হবে। আপনারা যারা একটু ব্যতিক্রম টাইপের গরুগুলো তৈরি করতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই বাচ্চাটি। এই বাচ্চাটির বয়স কিন্তু অনলি 7 থেকে 8 মাসের মতো। 7-8 মাস হিসাবেই যেরকম একটি বডি ফিটনেস আছে, ইনশাল্লাহ এটা একটু ধৈর্য ধরে রাখতে পারলে দানব আকৃতির একটি গরু তৈরি হবে। এছাড়াও এই গরুটি ভিডিওতে যা বোঝা যাচ্ছে তার চাইতে অনেক বেশি ভালো লাগবে যদি আপনারা সামনাসামনি গরুটিকে দেখেন। তো যাই হোক, এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,50,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী খুবই চঞ্চল কোয়ালিটির আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি কিন্তু 100% শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং 100% শাহিওয়াল গরুগুলো যে কী রূপের হয় এই গরুটিও কিন্তু তার বাস্তব একটা প্রমাণ। আপনারা দেখেন মাশাআল্লাহ গরুটির বডি ফিটনেস কতটা সুন্দর এবং তুলনামূলক শাহিওয়ালের যে মাথা হয় সেম মাথা দেখতে পারতেছেন। যেহেতু 100% শাহিওয়াল, বুঝতে পারতেছেন এই গরুটির গ্রোথনেস কেমন হতে পারে, কারণ বাংলাদেশের শাহিওয়াল গরুর প্রচুর পরিমাণ চাহিদা। এছাড়াও 100% শাহিওয়াল যে গরুগুলো, এগুলো আসলে অনেক ওয়েট নিতে সক্ষম হয়। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির বয়স কিন্তু আনুমানিক 9 থেকে 10 মাসের মতো। 9-10 মাস হিসাবে মাশাআল্লাহ বডি ফিটনেস এবং এটার পিছনে শেপ দেখেন কতটা চওড়া এবং এই গরুটির চারটি পাও কিন্তু যথেষ্ট মোটা। 10 মাস হিসাবে শাহিওয়াল গরুর চারটি পা দেখতে পাচ্ছেন কতটা মোটা এবং স্ট্রেট। এছাড়াও এটার যে কুজ মাশাআল্লাহ যথেষ্ট বড় একটি কুজ অলরেডি হয়ে গেছে এবং নাভিটাও কিন্তু যথেষ্ট বড় দেখতে পাচ্ছেন, গলার কম্বল মাশাআল্লাহ। এবং 9-10 মাস বয়স যেহেতু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন একবারে পারফেক্ট। এগুলো আসলে রেডি করা নিয়ে কোনো টেনশন করতে হবে না। মাশাআল্লাহ গরুটি দেখতে পাচ্ছেন। আপনারা যারা 100% লাল টকটকে শাহিওয়াল গরুগুলো চাচ্ছিলেন তারা চাইলে কিন্তু এই গরুটি খুব ইজিলি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। একবারে এ গ্রেডের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় আপনারা যারা জাতমান কোয়ালিটি চেনেন তারা এই গরুটিকে আসলে মিস করতে চাইবেন না। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার। তো আপনারা চাইলে এই শাহিওয়াল ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,10,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী লাল টকটকে রক্তের মতো লাল একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা, কারণ দেখতে পাচ্ছেন এই গরুটির মাথা তুলনামূলক খুবই ছোট দেখেন, এবং দুইটি কান কিন্তু অনেকটা চওড়া, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ চওড়া দুইটি কান। এবং এই গরুটির বয়স অলরেডি 7 মাসের মতো হবে অনলি। 7 মাস হিসাবে এই গরুটির কীরকম একটা বডি ফিটনেস চলে আসে আপনারা একটু দেখেন। এবং শুধু বডি ফিটনেস না, এটার গলার কম্বলটা দেখতে পারতেছেন, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, এইরকম গলার কম্বল। এবং এটার পিছনে শেপ, এটার নাভিটা দেখেন কতটা বড় নাভি, এবং চারটি পা যথেষ্ট পরিমাণ মোটা আছে। 7 মাস বয়স হিসাবে যথেষ্ট পরিমাণ চারটি পা মোটা। এবং এটার কুচটা দেখেন সম্পূর্ণ ব্রাহ্মা গরুর মতো কুচ কিন্তু অলরেডি চলে আসছে। 7 মাস বয়সে একটি বাচ্চার কুচ দেখেন। এই গরুটি একটু ধৈর্য ধরে রাখতে পারলে কীরকম একটি গরু তৈরি হবে আপনারা একটু কল্পনা করেন। এবং এটার চামড়াটাও কিন্তু এখনও প্রচুর পরিমাণ লুজ এবং এই গরুটির সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় টেনশনের কোনো কারণ নাই। এ ধরনের গরুগুলো খুবই ইজিলি রেডি করে নেওয়া সম্ভব। সম্পূর্ণ ডাবল বডির গরু। আপনারা যারা হাই পার্সেন্টেজের সঙ্গে রূপের লাল টকটকে গরুগুলো খুঁজতেছিলেন তারা চাইলে আজকের এই গরুটি ইজিলি কালেকশন করে নিতে পারেন। সম্পূর্ণ ডাবল বডি এবং মাশাআল্লাহ কোনো দিক দিয়েই এই গরুটির কম আপনারা বের করতে পারবেন না। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 7 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,05,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনা কোনো সুযোগ থাকছে না। পরবর্তী যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি 100% শাহিওয়াল ব্রিডের একটি গরু এবং 100% শাহিওয়াল গরুগুলো আসলে সেম ক্যাটাগরির হয়, দেখতে পাচ্ছেন। জাস্ট একটু বয়সের তারতম্য থাকে কিন্তু ক্যাটাগরি সেম হয়। দেখেন এই গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে। 10 মাস হিসাবে এই গরুটির বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, পিছনের শেপ দেখেন তাহলে মাজার আইডিয়াটা পেয়ে যাবেন, যথেষ্ট চওড়া মাজা এবং পিছনের শেপ এবং গলার কম্বলটা দেখেন মাশাআল্লাহ।
যথেষ্ট বড় গলার কম্বল এবং এই গরুটিরও নাভি কিন্তু সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি। এবং এই গরুটিরও চারটি পা দেখতে পাচ্ছেন সেম ক্যাটাগরির, অনেকটাই মোটা এবং লম্বা চড়া চারটি পা দেখতে পাচ্ছেন, অসাধারণ। এবং যেহেতু 10 মাস বয়স, ঘাস থেকে শুরু করে দানাদার সকল প্রকার খাবার দাবারের সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত আমাদের এই ধরনের গরুগুলো। সো এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। দেখতে পাচ্ছেন এই গরুটির কুজের জায়গাটা দেখেন, মাশাআল্লাহ, এই গরুর কুচটাও কিন্তু যথেষ্ট বড়। শাহিওয়াল গরু আসলে গলার কম্বল, নাভি, বডি ফিটনেস মাশাআল্লাহ এইরকমই থাকবে, 100% শাহিওয়াল যে গরুগুলো। আর যেগুলো আসলে নামমাত্র শাহিওয়াল, এই ধরনের গরুগুলো দেখবেন যে নামমাত্র নাভি, নামমাত্র গলার কম্বল থাকবে, এগুলো আসলে অনেকের কাছে 100% শাহিওয়াল হয়ে যায়। সো অবশ্যই আপনারা গরুগুলো আমার থেকে কিনতে হবে আর কোনো মানে নাই, যেখান থেকে কালেকশন করেন গরুর জাতমান কোয়ালিটিটা একটু চেনার চেষ্টা করেন, চেনার পর আসলে গরু কালেকশন করেন। আমার মনে হয় এতে আপনাদেরকে আসলে লসের সম্মুখীন হইতে হবে না। দেখতে পাচ্ছেন যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু। আমার ব্যক্তিগতভাবে শাহিওয়াল হিসাবে খুবই পছন্দের একটি ষাঁড় বাচ্চা এটি। এটির বয়স আনুমানিক 10 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি 1,15,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। পরবর্তী স্পেশাল ক্যাটাগরির 5 পিস পাখরা আমি আজকে দেখাবো এবং 5টি গরুর প্রাইস আমি একসঙ্গে প্যাকেজ আকারে বলে দেবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্যাকেজের প্রথম নাম্বার গরু। এটি সম্পূর্ণ গুজরাটি গির একটি ষাঁড় বাচ্চা। এই ক্যাটাগরির গরুগুলো কিন্তু কিছু বড় বড় খামারে দেখা যায় বিশাল দানব আকৃতির কিছু পাখরা গির থাকে। এই গরুগুলোই আসলে এই ক্যাটাগরির গরু। আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ, গরুটির দুইটি কান দেখেন যথেষ্ট বড় এবং কানগুলো অনেক চিকন, মাথাটা কিন্তু একদমই উল্টানো এবং কুচটা দেখতে পারতেছেন যথেষ্ট বড় একটি কুচ। এবং এই গরুটিরও গলার কম্বল মাশাআল্লাহ অসাধারণ এবং নাভিটাও সম্পূর্ণ ডাবল নাভি। বডি ফিটনেস দেখতে পাচ্ছেন, পিছনে শেপটা দেখেন তাহলে বডি ফিটনেস আন্দাজ পাবেন। এবং চারটি পা কিন্তু মাটি থেকে একটু দূরত্বটা খেয়াল করলে পেট পর্যন্ত চারটি পা যথেষ্ট লম্বা চড়া, কারণ গির গরুগুলো অনেক বেশি হাইট চলে আসে, আপনারা জানেন। পাখরা গির বা গুজরাটি গির গরু অনেক বেশি চাহিদা, তো এই গরুটি আসলে অনেক কষ্ট করে ম্যানেজ করতে হয়েছে। এবং প্রিন্টটা কিন্তু খুবই ব্যতিক্রম একটি প্রিন্ট এবং পার্সেন্টেজ যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি গুজরাটি গির ষাঁড় বাচ্চা এটি। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমার থেকে কালেকশন করে নিতে পারেন। এটা ছিল আমাদের প্যাকেজের 1 নাম্বার গরু 5টির প্যাকেজের। চলেন দ্বিতীয় নাম্বার আরও কিছু ব্যতিক্রম ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। 5টির প্যাকেজের দ্বিতীয় নাম্বার যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও একটা ব্যতিক্রমধর্মী পাখরা গিরের মধ্যে দেখতে পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটির প্রিন্ট এই গরুটির। এবং এইটারও মাথা দেখেন কতটা উল্টানো, কানগুলো অনেক লম্বা এবং চিকন দেখতে পাচ্ছেন, পেঁচানো আছে। এবং এই গরুটির বডি ফিটনেস মাশাআল্লাহ আরও বেশি ভালো।
এবং এই গরুটির চারটি পা কতটা লম্বা চড়া এবং স্ট্রেট একটু দেখেন। গির গরুগুলো আসলেই অনেক হাইট সম্পন্ন গরু হয়। আপনার ইন্টারনেটে গুজরাটি গির বা গির গরুগুলো অনেক বড় বড় খামারে দেখে থাকবেন, অনেক হাইট সম্পন্ন গরু হয় যদি সেগুলোর পার্সেন্টেজ ভালো হয়। কারণ এখন পাখরা গরুর অনেক বেশি কোয়ালিটি হয়ে গিয়েছে। আসলে এটা নিয়ে বারবার বলার কিছু নাই, আপনারা নিজেরাই দেখতেছেন মার্কেটের কী অবস্থা। তো দেখেন এই গরুটির পিছনে শেপ কত চওড়া এবং মাজাটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ চওড়া, এবং এটার কুচটা দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। এই গরুটি যদি একটু বড় হয়ে যায়, এটার প্রিন্টগুলো যখন আরও বেশি ফেটে যাবে তখন গরুটি দেখতে আরও কত অপরূপ লাগবে একটু কল্পনা করেন, তাহলেই বুঝতে পারবেন। এবং চারটি পায়ের খুরগুলো একদমই এক ছোট ছোট খুর, অর্থাৎ নিঃসন্দেহে এই গরুটি হাইট সম্পন্ন একটি গরু হবে এবং যথেষ্ট ওয়েট নিতে সক্ষম হবে। দেখতে পাচ্ছেন চারটি পা কিন্তু 10 মাস বয়স হিসাবে যথেষ্ট পরিমাণ মোটা আছে এবং অনেক পরিমাণ স্ট্রেট মাশাআল্লাহ। এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এই ধরনের গরুগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই। নিঃসন্দেহে কিন্তু আমাদের পাখরা ষাঁড় বাচ্চাগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এগুলো এক একটা আইকনিক ষাঁড় বাচ্চা হওয়া সম্ভব যদি আপনারা ভালোভাবে লালন পালন করতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 10 মাস। এটি ছিল পাঁচটির প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরু। চলেন তৃতীয় নাম্বার আরও কিছু ব্যতিক্রমী পাখরা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী যে গরুটি দেখতে পাচ্ছেন এটা আমাদের প্যাকেজের তৃতীয় নাম্বার একটি পাখরা এবং এই গরুটিও মাশাআল্লাহ যথেষ্ট ভালো পার্সেন্টেজের এবং এটা শাহিওয়াল একটি ষাঁড় বাচ্চা, রাথি শাহিওয়াল আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও কিন্তু সকল প্রকার খাবার দাবার সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এটার বয়স আনুমানিক 7 থেকে 8 মাসের মতো হবে। 7-8 মাস হিসাবে একবারেই পারফেক্ট একটি গরু। এটারও নাভি দেখতে পারতেছেন সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় নাভিটা এবং চারটি পা কিন্তু যথেষ্ট পরিমাণ স্ট্রেট আছে। 7 মাস বয়স হিসাবে আসলে একটি ভালো পার্সেন্টেজের গরুর বডি ফিটনেস কিন্তু এই ধরনের থাকবে, এটাই স্বাভাবিক। এবং এই গরুটির প্রিন্টটাও একটু ব্যতিক্রম, এটার প্রিন্টটা একটু ঝাপসা, এই বিধায় গরুটি আরও বেশি সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পারতেছেন এই গরুটি ছিল আমাদের পাঁচটির প্যাকেজের তৃতীয় নাম্বার একটি পাখরা। চলেন চতুর্থ নাম্বার আরও কিছু স্পেশাল পাখরা ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ কোয়ালিটির রাথি শাহিওয়াল আপনারা দেখতে পারতেছেন। আসলে লাল পাখরাগুলো সচরাচর অনেক বেশি চলে, এই জন্য আজকে চেষ্টা করলাম প্রত্যেকটা পাখরায় একটু ব্যতিক্রম কালার বা একটু ব্যতিক্রম ধর্মী প্রিন্টের গরুগুলো ওঠানোর জন্য। তো আপনারা দেখতে পারতেছেন এটাও একদম ব্ল্যাক একটি পাখরা। ব্ল্যাক পাখরাগুলো আসলে অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন। গরুটির বয়স আনুমানিক 9 থেকে 10 মাস, 9-10 মাস হিসাবে এইটার যে একটা বডি ফিটনেস আছে এবং এই গরুটির প্রিন্টের জন্য গরুটি খুবই অসাধারণ লাগতেছে। দেখতে পাচ্ছেন গরুটির পিছনে শেপ কতটা চওড়া, 10 মাস বয়সে একটি গরু। এবং এই গরুটির মাথাটা অনেক বেশি সুন্দর, তুলনামূলক ছোট একটু মাথা এবং মাথায় যে ছোট ছোট প্রিন্ট, এগুলোর জন্য খুবই অপরূপ লাগতেছে। ব্যক্তিগতভাবে এই পাখরাটি আমার অনেক বেশি পছন্দের একটি পাখরা ষাঁড় বাচ্চা। এবং এই গরুটিরও নাভি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি, চারটি পা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা আছে 10 মাস বয়স হিসাবে। দেখতে পাচ্ছেন দানাদার থেকে শুরু করে ঘাস, সাইলেজ, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে এই গরুগুলো খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা দেখেন গরুটির যে একটি বডি স্ট্রাকচার কতটা সুন্দর, অলরেডি 9-10 মাস বয়সে। এই গরুটি যখন বড় হয়ে যাবে এটার প্রিন্টটা আরও কত সুন্দর লাগবে আপনারা একটু কল্পনা করলেই বুঝতে পারবেন। এবং এই গরুটিও নিঃসন্দেহে অনেক অনেক হাইট সম্পন্ন একটি গরু হবে। এটার পা যত পরিমাণে স্ট্রেট এখনই আপনারা দেখতে পারতেছেন, এবং কুচটাও কিন্তু যথেষ্ট ভালো আছে। দেখেন মাশাআল্লাহ। আপনারা যারা পাখরা গরু ক্রয় করতেছেন তারা অবশ্যই মার্কেটে একটু যাচাই বাছাই করে আমাদের পাখরা গরুগুলোর সঙ্গে অন্যান্য আদার্স গরুগুলো কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন আমরা কেমন কোয়ালিটির পাখরা গরুগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো এটি ছিল লটের চতুর্থ নাম্বার একটি পাখরা, এটি খুবই ব্যতিক্রম। এবং চলেন সর্বশেষ আরও একটি ব্যতিক্রমী পাখরা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি ব্যতিক্রমী পাখরা দেখতে পাচ্ছেন। এই গরুটির আবার বডি ফিটনেসটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এই গরুটি আনুমানিক বয়স 10 মাসের মতোই হবে, 10 মাস প্লাস, কম হবে না। দেখতে পাচ্ছেন এটার গলার কম্বল দেখেন কতটা সুন্দর। এবং এটা আসলে ব্যতিক্রম বলার কারণ এই গরুটিতে দেখবেন যে অল্প কিছু প্রিন্টের ছাপ আছে লাল, বিধায় গরুটি অনেক বেশি সুন্দর লাগতেছে। এই ক্যাটাগরির গরুগুলোই সাধারণত পাকিস্তানে দেখা যায় যে সাদার মধ্যে অল্প কিছু ফোঁটা থাকে। এই গরুগুলো আসলে বড় হয়ে গেলে অন্যরকম একটি সৌন্দর্যের অধিকারী হয়, দেখতে পাচ্ছেন। এবং শুধু সৌন্দর্য না, এটার বডি ফিটনেস এখনই দেখেন একদম ফুটবলের মতো এটার বডি ফিটনেস এতটা সুন্দর, এবং মাথাটা তুলনামূলক ছোট বিধায় অনেক সুন্দর লাগতেছে। গলার কম্বলটাও কিন্তু যথেষ্ট বড় এবং এটার নাভিটা দেখতে পারতেছেন, এবং এর চারটি পা যথেষ্ট পরিমাণ মোটা আছে। 10 মাস বয়সে আমি যতগুলো গরু দেখালাম পাগুলো ফলো করবেন সেম ক্যাটাগরির, কারণ আমরা পার উপর অনেক বেশি গুরুত্ব দিয়ে গরুগুলো কালেকশন করার চেষ্টা করি। কারণ একটি গরুর পা যদি ভালো না হয় সে গরুটি কখনোই খুব একটা হাইট বা খুব একটা লোড নিতে সক্ষম হয় না। তো আপনারা যেখান থেকে গরু কালেকশন করেন অবশ্যই এগুলো যাচাই বাছাই করে গরুগুলো কালেকশন করার চেষ্টা করবেন। আমার মনে হয় তাহলে গরুগুলোর ভবিষ্যৎ নিঃসন্দেহে অনেক বেশি ভালো হবে। এবং এই গরুটির কুচটা দেখেন কত বড় একটি কুচ, অলরেডি 10 মাস বয়সে হয়ে গেছে। নিঃসন্দেহ যথেষ্ট হাই পার্সেন্টেজের একটি পাখরা ষাঁড় বাচ্চা এটি। এবং এই গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো। আজকে যে টোটাল এই 5টি পাখরা দেখালাম, এই 5টি পাখরা প্যাকেজ আকারে আমরা প্রাইস রাখছি অনলি 85,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। যে এই 5টা গরু যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে প্রত্যেকটার প্রাইস থাকবে অনলি 85,000 টাকা পার পিস। চলেন পরবর্তী আরও কিছু অসাধারণ ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী যে গরুটি দেখতে পারতেছেন এটা কিন্তু হোয়াইট একটি ক্রস ব্রাহ্মা। হোয়াইট বললাম আসলে এটার যে কালো দাগগুলো দেখা যাচ্ছে গ্রের মতো, এগুলা কিন্তু পুরাতন লোম, এগুলা উঠে যাচ্ছে। মাথা থেকে যে কালারটা আসতেছে এই কালারটা ইনশাল্লাহ পুরা বডিতে হয়ে যাবে, একদম সাদা ধবধবে হয়ে যাবে আশা করা যায়। আপনারা দেখতে পারতেছেন মাশাল্লাহ গরুটি অসাধারণ ক্যাটাগরি এবং অসাধারণ পার্সেন্টেজের একটি গরু। এবং এটার যে কালারটা পরিবর্তন হচ্ছে, যে কালারটা আসতেছে একদম সাদা ধবধবে দুধ সাদা একটি কালার চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। আপনারা দেখতে পারতেছেন গরুটির দুটি কান কত পরিমাণ চওড়া এবং মাথা ছোট এবং চারটি পা দেখেন কতটা মোটা এবং একদমই স্ট্রেট। ক্রস ব্রাহ্মা গরুগুলো কিন্তু যথেষ্ট বড় ক্যাটাগরির গরুর মধ্যে পড়ে যায়, কারণ এগুলো যথেষ্ট ভালো হাইট সম্পন্ন গরু হয় এবং ওয়েটও অনেক বেশি ভালো নেয়। দেখতে পাচ্ছেন গরুটির কুচ যথেষ্ট বড়, গলার কম্বল মাশাল্লাহ খুবই অসাধারণ এবং এর চারটি পা একবারেই স্ট্রেট, কোনো প্রকার ব্যান নাই পায়ে এবং পায়ের খুরগুলো সম্পূর্ণ ঘোরা পাওয়া। এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এটি। আপনারা নিঃসন্দেহে আমাদের এই ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,20,000 টাকা। গরুটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। চলেন পরবর্তী স্পেশাল একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী অসাধারণ ক্যাটাগরির একটি ফ্লেকভি বুলস আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি 100% মুন্ডি জন্মগত একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এই গরুটির বয়স সম্পূর্ণই অদাঁত, অনলি 16 মাসের মতো বয়স হবে। 16 মাস হিসাবে এই গরুটির হাইট আছে এখন 56 ইঞ্চির মতো। তো আপনারা বুঝতে পারতেছেন কীরকম ক্যাটাগরির একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা এটি। এবং এর ঘাড়ের জায়গাটি দেখেন কতটা উঁচু হয়ে গেছে এবং এর চারটি পা এত পরিমাণ মোটা এবং স্ট্রেট, সামনাসামনি না দেখলে বোঝাতে পারবো না, কারণ একটু বড় ক্যাটাগরি গরুগুলো ভিডিওতে ক্লিয়ার বোঝা যায় না। আপনারা তারপরে কিছুটা ধারণা নিতে পারেন। 56 ইঞ্চির মতো হাইট আছে জেনুইন, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন গরুটির পিছনের শেপ এবং এটার যে লেন্থ, লেজ থেকে মাথা পর্যন্ত লেন্থটা দেখতে পাচ্ছেন, যথেষ্ট লম্বা একটি লেন্থ। এবং এই গরুটির বয়স যেহেতু 16 মাসের মতো, একদম রেডি টাইপের একটি ফ্লেকভি। ফ্লেকভি গরুগুলো আমরা সাধারণত ছোটো বাচ্চা সেল করি, তো আপনারা এটা থেকে একটা ধারণা নিতে পারেন যে আসলে এই ধরনের গরুগুলো কিছুদিন রাখার পর কীরকম দানব আকৃতির এক একটি গরু তৈরি হয়। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদমই খুবই স্পেশাল ক্যাটাগরির এবং আমার কাছে মনে হয় সর্বোচ্চ কোয়ালিটির একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা এটি। আপনারা অনেকেই রেডি টাইপের ফ্লেকভি বুলস খুঁজতেছিলেন, তারা চাইলে এই গরুটি আজকে নিতে পারেন। এই গরুটি আমার মনে হয় একটু রেডি করে নিলে এটা দিয়ে যদি আপনারা বীজ দিতে পারেন ভালো কোনো ফ্লেকভি বকনাতে, ইনশাল্লাহ রেজাল্ট অনেক বেশি ভালো আসবে তুলনামূলক। যেহেতু ফ্লেকভি বীজ খুব একটি অ্যাভেলেবল পাওয়া যায় না এবং এই জাতটার প্রচুর পরিমাণ চাহিদা, সো আপনারা এই গরুটি ব্রিডিং বুলস হিসাবে ব্যবহার করতে পারেন। এবং এই গরুটির লাইভ ওয়েট আনুমানিক 400 কেজির আশেপাশে হবে অনলি 16 মাস বয়সে। সো বুঝতে পারতেছেন কীরকম একটি গরু এটি। এবং এই গরুটি আসলে যদি রাখা যায় ধৈর্য ধরে, এই গরুটি বাংলাদেশে আইকনিক ফ্লেকভির মধ্যে একটি ফ্লেকভি তৈরি করা সম্ভব। আপনারা যারা ফ্যাটেনিং প্রজেক্টের জন্য এ ধরনের আইকনিক গরু কিন্তু রাখতে পারেন।
কারণ এই ধরনের আমি এখন যে ফ্লেকভিটা দেখাচ্ছি, আমার মনে হয় না যে 6 মাস বা 8 মাসেও এই ক্যাটাগরির কোনো ফ্লেকভি আপনাদেরকে উপহার দিতে পারবো। আমার সর্বোচ্চ কোয়ালিটির একটি ফ্লেকভি আমার কাছে মনে হয়েছে এবং আমার খামারের একদমই সেরা একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আপনারা যারা গরুর জাতমান কোয়ালিটি চেনেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের খামারে এসে দেখে এই গরুটি নেওয়ার চেষ্টা করেন। আমার মনে হয় এতে করে অনেক বেশি পছন্দ হবে ভিডিওর চাইতে, কারণ বড় গরুগুলো ভিডিওতে আসলে সম্পূর্ণ বোঝা সম্ভব হয় না। একটি গরু 56 ইঞ্চি হাইট এবং 400 কেজি লাইভ ওয়েট, অনলি 16-17 মাস বয়সে, সো বুঝতে পারতেছেন কীরকম পার্সেন্টেজের একটি গরু। তো আপনারা চাইলেই ষাঁড় বাচ্চাটি নিতে পারেন। এই গরুটির প্রাইস আলোচনা সাপেক্ষে থাকবে। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এই অসাধারণ ফ্লেকভি ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। আজকের প্রতিবেদনের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে এসে দেখে শুনে বুঝে গরুগুলো ক্রয় করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের যে গরুটি পছন্দ হবে সে গরুটি ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দেবো। আজকের ভিডিওটি পর্যন্তই। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।